নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রায় দেখেছি হিন্দি সিনেমা থেকে বাংলা সিনেমায় যে পাচার হচ্ছে, কি পাচার না কিডনি পাচার, এবং সেই কিডনি পাচার চক্রকে পুলিশ ধরতে পারছে না। তারপর দেখা যাচ্ছে নায়ক গিয়ে ধরছেন। ঠিক সেই রকমই নায়কী কায়দায় আমরা দেখলাম যে ঘুরপথে জাল নথিপত্র তৈরি এবং অশোকনগর কিডনি পাচার কাণ্ডে গ্রেপ্তার হচ্ছে আইনজীবী। অশোকনগরে এই আইনজীবী একেবারে কিডনি একটা পাচার চক্র তৈরি করেছিলেন এবং সেই পাচার চক্র গ্রেপ্তার হয়েছে এবং সেই আইনজীবী গ্রেপ্তার হয়েছেন। বলা হচ্ছে অশোকনগরের কিডনি পাচার কাণ্ডে এবার গ্রেপ্তার বাঁশদ্রোণীর আইনজীবী। ধৃত বছর 37-এর প্রদীপ কুমার বর। আইনজীবীর নাম হচ্ছে প্রদীপ কুমার বর। আইনজীবীর বাড়িতে নোটিশ দিয়ে তলব করে পুলিশ। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ অশোকনগর থানায় হাজিরা দেন আইনজীবী। রাত 3টে পর্যন্ত অশোকনগর থানায় ভারপ্রাপ্ত আধিকারিকেরা তাকে জিজ্ঞাসাবাদ করেন। পুলিশ সূত্রে খবর যে সদুত্তর দিতে পারেনি এই আইনজীবী, সে কারণে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে কিডনি পাচার চক্রে 5 জনকে গ্রেপ্তার করে অশোকনগর থানার পুলিশ। তাদেরকে জেরা করে উঠে আসে এই আইনজীবীর নাম। জানা গিয়েছে কিডনি দানের ক্ষেত্রে জেলা এবং রাজ্য স্তরে দুটি কমিটি রয়েছে। নেফ্রো সেন্টার থেকে প্রাথমিকভাবে দাতা ও গ্রাহিতার শারীরিক দিক খতিয়ে দেখার পর সেই নথির ভিত্তিতে আবেদন করলে স্বাস্থ্য জেলা প্রথমে পুলিশ ভেরিফিকেশনে করায়, তারপর মহকুমা স্তরে হিয়ারিং হয়। সেই রিপোর্ট রেকমেন্ড অথবা not recommend যাই হোক পাঠানো হয় রাজ্য স্তরে। পাশাপাশি আদালত থেকে এফিডেভিট করাতে হয় দাতাকে। তবে প্রশাসনের রেকমেন্ডেশন ছাড়া আদালত থেকে আইনি ছাড়পত্র মেলে না। এক্ষেত্রে আলিপুর কোর্টের ওই আইনজীবীর হাতে নাতে নাকি not recommended কেসগুলি বাঁকা পথে এফিডেভিট হয়ে যেত বলেই ধৃতদের থেকে জানতে পেরেছে পুলিশ। সেই আইনজীবী জানতো যে ঘুঘুর কোন বাসায় গিয়ে কিভাবে কাজ করাতে হাবড়া এবং পার্শ্ববর্তী এলাকায় কিডনি পাচার সংক্রান্ত যাবতীয় নথিপত্রের এফিডেভিট হয়েছে এই আইনজীবীর মাধ্যমে। আলিপুর আদালত থেকেই করিয়েছেন সে। হাবড়ায় কিডনি বদল, অথচ আলিপুর আদালতে পাশ করা নথিপত্র দেখে সন্দেহ দানা বেঁধেছে পুলিশের। তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তদন্তকারীরা জানাচ্ছেন, তদন্তকারী দল জানাচ্ছেন এই চক্রের মধ্যস্বত্বকারী হিসেবে 2014 সাল থেকে এই আইনজীবী কাজ করেছে। 500 টাকার এফিডেভিটের জন্য অন্তত 10,000 টাকা নিতেন সে। আদালতের কাগজে অবশ্য টাকা লেনদেনের কোনো উল্লেখ নেই। এর আগে কিডনি পাচার চক্রে পুলিশ 5 জনকে গ্রেপ্তার করেছিল। ধৃতরা হলেন অমিত জানা, মৌসুমী সর্দার, পিয়ালি দে, গৌরাঙ্গ সর্দার, বিকাশ ঘোষ ওরফে শীতল। তাদের মধ্যে এক মহিলা এবং এক পুরুষকে জিজ্ঞাসাবাদ করে আইনজীবীর নাম উঠে আসে। শুক্রবার অভিযুক্ত আইনজীবীকে 8 দিনের পুলিশি হেফাজতে চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়। দর্শক, বিষয়টা হচ্ছে যে একজন আইনজীবী তিনিও কি সুন্দর আইনের ফাঁক ফোকর বের করে একেবারে একটা কিডনি পাচার চক্র তৈরি করে ফেললেন। মধ্যস্থতা তিনিই সবকিছু করে দিতেন, কাগজপত্র রেডি করে দিতেন, আর সেই কাগজপত্র জাল, এবং সেই জাল কাগজপত্রের মধ্যে দিয়ে একেবারে পাস হয়ে যেত এবং তার সাথে সাথে কিডনি বিক্রিও হয়ে যেত। এইভাবে দিনের পর দিন 2014 সাল থেকে ভাবুন, 2014 সাল আর 2025, টানা 13 বছর তারা এই কাণ্ডগুলো করে এসছেন। এবং পরিশেষে অশোকনগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, কারণ তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। রাত্রি 3টে পর্যন্ত তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি সদুত্তর দিতে পারেননি। অনেক উত্তরের মধ্যে খামতি ছিল এবং সেই খামতি তাদের চোখে পড়ে এবং সমস্ত কাগজপত্র তারা দেখেন যে হাবড়ার কেস নিউ আলিপুরে সেইখানকার কোর্টে কাগজপত্র তৈরি হচ্ছে। এটা কি করে সম্ভব? কারণ যে জেলায় হবে সেই জেলা থেকেই, জেলার কোর্ট থেকেই অনুমোদন করাতে হবে। এইখানে লয়ার যিনি আইনজীবী তিনি বলছেন যে তার জানা আছে কিভাবে কি করতে হয় এবং এফিডেভিট কিভাবে করতে হয়, সবটাই তিনি জানতেন এবং সেই জানা ছকে তিনি কিন্তু একের পর এক কেস এইভাবে করে গেছেন। এবং তারপর অশোকনগর থানা সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করার পর তাকে রাত 3টের সময় গ্রেপ্তার করে এবং আজকে সকাল সকাল বারাসাত আদালতে তাকে পাঠানো হয় এবং 8 দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয়। প্রশ্ন হচ্ছে, এই রকম আইনজীবীরা যারা টাকার লোভে, পয়সার লোভে মানুষের শরীর থেকে কিডনি কিনে নিচ্ছেন, কিডনি বেচে দিচ্ছেন এবং এই কিডনি কেনা বেচা করছেন, এটা কি সমাজের জন্য কখনো ভালো?
দর্শক, আমরা এই সংবাদ আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, তার কারণ হচ্ছে এই ধরনের স্টোরি আমরা হিন্দি বইতে, বাংলা বইতে, প্রচুর সিনেমাতে দেখতাম যে কিডনি পাচার চক্র। কিন্তু সেই কিডনি পাচার চক্র একেবারে পশ্চিমবঙ্গের বুকে জ্বলজ্বল করছে, একেবারে দারুণভাবে। একজন আইনজীবী তিনি তার পেশাকে কুলুষিত করে দিনের পর দিন, দিনের পর দিন তিনি এই কুচক্রী চালিয়ে যাচ্ছিলেন। অবশেষে ধরা পড়েছেন এবং আমরা আশা করি পুলিশ আরো সক্রিয় হবেন এবং পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং আদালত তাকে যা পানিশমেন্ট দেওয়ার, যা শাস্তি দেওয়া সেটা দেবেন। দর্শক, আমরা আজকে এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।